আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা রাখছি সবাই ভালো আছেন। Bikers Point থেকে নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আমার বাম পাশে আমাদের হেলমেটের ডিসপ্লেটা দেখতে পারতেছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের ইউহি ব্র্যান্ডের গ্লোসি ব্ল্যাক কালারের একটা সুন্দর হেলমেট দেখাবো, যেটা আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হচ্ছে Yohe 9782 মডেলের গ্লোসি ব্ল্যাক কালারের একটি হেলমেট, যেটা আপনারা ECE 22.05 certification এবং 1 বছরের ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন। এটাতে হেডারে একটা ভেন্টিলেশন পাবেন, মাউথে একটা ভেন্টিলেশন পাবেন, ক্লিয়ার গ্লাস পাবেন। আর এটা 100% ওয়াশেবল প্যাডিং, ওয়াশ করে ইউজ করা যাবে। সুন্দর একটা চিন গার্ড দেওয়া আছে এবং একটা অ্যাট্রাকটিভ স্পয়লার দেওয়া আছে। এই প্রোডাক্টটাতে ইনারে একটা সানভাইজারও দেওয়া আছে। আপনারা যারা সূর্যের আলোতে বাইক রাইডিং করতে প্রবলেম হয় তাদের জন্য এই ব্যবস্থাটা। ইনারে সানভাইজারটা ইউজ করে আপনারা সূর্যের আলো থেকে রক্ষা পেতে পারবেন। আর যারা রাত্রেবেলা রাইড করেন, অপোজিট পাশের আলো চোখে লাগে এবং প্রবলেম হয়, এই প্রবলেম থেকে আপনারা সলিউশন পেয়ে যাবেন। এই প্রোডাক্টটা আমাদের বাইকার্স পয়েন্টে অ্যাভেলেবেল। এই প্রোডাক্টটার অফিসিয়াল প্রাইস হচ্ছে 6500 টাকা। আপনারা যারা এই প্রোডাক্টটা পারচেজ করতে চান সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে পারচেজ করতে পারবেন, অথবা আমাদের শপটি ভিজিট করে পারচেজ করতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।